আপোষহীন নেত্রী, দেশনেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি আজ মরণ মুখে। তাকে অনেকবার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার জন্য, মঈনুদ্দিন ফখরুদ্দিন বলেছিল। তিনি কি বলেছেন? এটা আমার জন্মভূমি, এটা আমার দেশ, এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না। তাকে চিকিৎসা জন্য লন্ডনে নিতে বলছে, তিনি যান নাই, মনে হয় বাধ্য হয়ে আজকে যেতে হচ্ছে। প্রিয় ভাইরা, আমি বেগম খালেদা জিয়ার খুব ভক্ত, কারণ আমি দুই হাজার ছয় সালে, সাত সালে, আট সালে ধানমন্ডিতে তারেক জিয়া সাহেবের শ্বশুর বাড়িতে আমাদের নয়া দিগ আরে দিগন্ত টিভির পক্ষ থেকে আমরা সেখানে প্রায় প্রোগ্রাম করতাম। এবং বেগম খালেদা জিয়া তিনি আমার আলোচনা শুনে, তখন ব্যারিস্টার মওদুদ সাহেব ছিলেন, তাকে বলছেন যে ওনার সময় কতক্ষণ? বলে যে তিরিশ মিনিট। আরও তিরিশ মিনিট আমার পক্ষ থেকে দিয়ে দাও। এরপর আমাকে আলাদাভাবে একটা গিফট করেছেন, সেটা বলার দরকার নেই। তো শুধু সেই জন্য নয়, তিনি দেশকে মনে প্রাণে ভালোবেসেছেন। নির্যাতিত একজন নেত্রী, তাকে অনেক অসম্মান করা হয়েছে, তার স্বামীর বাড়ি থেকে তাকে বের করা হয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা মুসলমান হিসাবেও তো দোয়া করা দরকার। হ্যাঁ, মুসলমান হিসাবে দোয়া করা দরকার। আমরা দোয়া করছি, আল্লাহ পাক তুমি তোমার এই বান্দির যতদিন হায়াত রেখেছ তাকে সুস্থ করে দাও, মৃত্যুর সময় তার বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে ইমানের সাথে মউত দাও। আমরা বলি আমিন।